আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির ১ মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Doxicap সম্পর্কে। ডক্সিক্যাপে আছে Doxycycline হাইড্রোক্লোরাইড। এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণ কমাতে ব্যবহৃত হয়। ফুসফুস, ত্বক, ইউরিনারি ট্র্যাক্ট সংক্রমণ প্রতিরোধে এই চিকিৎসায় ব্যবহৃত হয়। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এটি দিনে একটি থেকে দুইটি ট্যাবলেট ডাক্তার ঠিক করেন রোগ ও সংক্রমণ ধরন অনুযায়ী। খাওয়ার পর প্রচুর পানির সঙ্গে খেতে হয়। খাবারের সাথে সাথে বা খাবারের পরে খাওয়া যেতে পারে, তবে খালি পেটে কখনো খাবেন না। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া বা অ্যালার্জি হতে পারে। গর্ভবতী ও শিশুর ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। সূর্যের আলোতে অতিরিক্ত থাকা এড়ান, কারণ ত্বক সংবেদনশীল হতে পারে। অন্য অ্যান্টিবায়োটিকের সাথে খাওয়ার আগে ডাক্তারকে অবশ্যই জানাবেন। নির্ধারিত ডোজ শেষ না করা পর্যন্ত ওষুধ বন্ধ।